ইতিহাসের অভিশপ্ত সানাই বাদ্যযন্ত্রের সুরেই নেমে আসে পাশবিক অভিশাপ। তুতেন খামেনের সেই সানাই নাকি আজও অভিশপ্ত। মৃত্যুর এত বছর পরেও রহস্যময় তুতেন খামেনের সমাধি। সমাধির হদিশ পেতেই মৃত্যু ঘটে প্রত্নতাত্ত্বিকের। আমরা ভারতীয়রা সানাইয়ের শব্দ শুনতে পেলে আনন্দে মেতে উঠি। সানাইয়ের সঙ্গে হিন্দু বা মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে বিবাহ বা অন্য কোনো আনন্দ উৎসবের যোগসূত্র রয়েছে। কিন্তু আজ এমন এক অভিশপ্ত সানাইয়ের কথা আপনাদের শোনাবো যে সানাই বেজে উঠলে পশ্চিমী দেশগুলির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিভিন্ন শক্তিধর রাষ্ট্রপ্রধানদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এই বুঝি ধ্বংসলীলা শুরু হতে চলেছে। কেন এমনটা হয় সেটাই শোনাবো আজ আপনাদের। সাড়ে তিন হাজার বছরেরও বেশি পুরনো এই সানাই যতবারই বেজেছে ততবারই যুদ্ধে মেতে উঠেছে গোটা বিশ্ব। প্রাচীন মিশরের বিখ্যাত রাজা তুতেন খামেনের এই সানাই দুটি। তুতেন খামেন রাজা যখন মারা যান তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। এত অল্প বয়সেই তুতেন খামেন এক বিধ্বংসী রাজা হিসাবে নিজের পরিচয় ঘটিয়েছিলেন। তুতেন খামেন ছিলেন প্রাচীন মিশরের সবথেকে বিখ্যাত ক্রূর রাজা বা সম্রাট। সাড়ে তিন হাজার বছরের পুরনো তুতেন খামেনের সমাধি আবিষ্কারের পর থেকেই ঘটতে থাকে একের পর এক দুর্ঘটনা। সম্রাট তুতেন খামেনের সমাধি যিনি খুঁজে বার করেছিলেন, কয়েকদিন পর তার রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। শুধু তাই নয়, সেদিন মিশরের কায়রো শহরের সমস্ত আলো হঠাৎই নিভে গিয়েছিল। লর্ড কার্নারভান ছিলেন তৎকালীন সময়ে ইংল্যান্ডের একজন বিখ্যাত ব্যবসায়ী। একটা গাড়ি দুর্ঘটনায় তিনিও ভীষণ রকমভাবে আহত হন। হাওয়া বদলের জন্য তিনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী মিশরে আসেন। মিশরে থাকাকালীন তিনি মিশরের প্রাচীন ইতিহাসের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। আর ওই সময়ই নীল নদের তীরে খনন কার্য চালাচ্ছিলেন বিখ্যাত ভূতত্ত্ববিদ ও প্রত্নতাত্ত্বিক থিওডোর ডেভিস। তবে টাকার অভাবে তিনি বেশি দূর এগোতে পারেননি। মাঝপথেই তিনি কাজ বন্ধ করে দেন। সেই সব খবর জানতে পেরে লর্ড কার্নারভন যোগাযোগ করেন প্রত্নতাত্ত্বিকবিদ থিওডোর ডেভিসের সঙ্গে। তিনি ডেভিসকে আর্থিকভাবে সহযোগিতা করে খনন কার্য চালিয়ে যেতে অনুরোধ করেন। টাকা পেয়ে নতুন উদ্যমে কাজে নেমে পড়েন থিওডোর। উনিশশো সতেরো থেকে উনিশশো বাইশ এই পাঁচ বছর ধরে খনন কার্য চালিয়ে কোনো লাভ হয়নি। থিওডোর ডেভিস এরপর খনন কার্য বন্ধ করে দেন। যদিও লর্ড কার্নারভান তাকে অনুরোধ করেন আরও এক বছর খনন কার্য বজায় রাখতে। আর আশ্চর্যজনকভাবে ওই একই বছরই আবিষ্কার হয় তুতেন খামেনের সমাধি। থিওডোর ডেভিস সমাধি আবিষ্কারের সঙ্গে সঙ্গেই লর্ড কার্নারভানকে টেলিগ্রাম করে পাঠান। খবর পেয়ে সমাধিস্থলে কয়েকদিনের মধ্যেই হাজির হয়ে যান কার্নারভান।
আনন্দে আত্মহারা হয়েছিলেন এই খনন কার্যের সঙ্গে যুক্ত সমস্ত মানুষ। সম্রাট তুতেন খামেনের সমাধি থেকে উদ্ধার হয়েছিল কেজি কেজি সোনা, যা দিয়ে তৈরি হয়েছিল বিভিন্ন আসবাবপত্র। সম্রাট তুতেন খামেনের সমাধি থেকে উদ্ধার হয়েছিল কেজি কেজি সোনা দিয়ে তৈরি সব জিনিসপত্র। কিন্তু অনেকেই মনে করেন তিন হাজারেরও বেশি সময় ধরে ঘুমিয়ে থাকা সম্রাট তুতেন খামেন এতে রুষ্ট হয়েছিলেন। সমাধির দরজা খোলার দিনই আশ্চর্যজনকভাবে মারা যায় লর্ড কার্নাভানের পোষা বাজ পাখিটি। কেউটে সাপের ছোবলে মৃত্যু হয়েছিল পাখিটির। কি আশ্চর্য! সম্রাট তুতেন খামেনের মুকুটে থাকত একটা কেউটে সাপের মুখ। ফনা তোলা কেউটে সাপের মুখটি পরতেন মিশরের সম্রাট। আর তার কয়েক মাস পরেই মারা যান লর্ড কার্নারভন। তুতেন খামেনের সমাধিস্থল থেকে প্রাপ্ত ধন সম্পদ তিনি ভোগ করে যেতে পারেননি। পরে সেই সব জিনিসের স্থান হয় কায়রো শহরের জাদুঘরে। কায়রো জাদুঘরেই রাখা ছিল তুতেন খামেনের দুটি সানাই। ঐতিহাসিকদের মতে যুদ্ধে যাবার আগে এই সানাই বাজাতেন তুতেন খামেন। কিন্তু উনিশশো উনচল্লিশ সালে বিবিসি ঘোষণা করল তুতেন খামেনের সেই সানাই বাজানো হবে ফের। এই ঘোষণা শুনে অনেকেই উচ্ছ্বসিত হয়েছিলেন। সুনির্দিষ্ট দিনে মানুষ উৎসাহের সঙ্গে রেডিও সেটের সামনে বসেছিলেন তুতেন খামেনের সানাইয়ের আওয়াজ শোনার জন্য। অবশেষে সুনির্দিষ্ট দিনে বাজানো হয়েছিল তিন হাজার বছরের পুরনো তুতেন খামেনের সেই সানাই। আর অদ্ভুতভাবে উনিশশো উনচল্লিশ সালেই পোল্যান্ড শহর আক্রমণ করেন হিটলার। ফের একবার তুতেন খামেনের সানাই শোনা গিয়েছিল উনিশশো নব্বই সালে। সেই বছরই শুরু হয় উপসাগরীয় যুদ্ধ। দু হাজার এগারো সালে তৃতীয়বারের জন্য বেজে উঠেছিল তুতেন খামেনের সানাই। সেই বছরও মিশরে জনবিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। এরপর অনেকেই মনে করতে শুরু করেন তুতেন খামেনের সানাই নাকি অভিশপ্ত। যদিও ঐতিহাসিকদের মতে এই কথার কোনো ভিত্তিই নেই। বিথিন সরকারের রিপোর্ট, AVN Bangla.